আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
আলিফ কি জন্য এসেছিল শুনি? আমি কি বুঝি না কিছু? আমি তোর কাকিকে সোজা বলে দিব তার ভাগ্নে যেন আমার বাড়িতে পা না রাখে। আচ্ছা, তোর কাকি বা কেমন বাড়িতে বিয়ের উপযুক্ত মেয়ে থাকতে প্রাপ্ত বয়স্ক এক ছেলে বাড়িতে রেখেছে? কোনো কমন সেন্স নেই তার। আমার ভাতিজাদের দেখেছিস এসে রাতে থাকতে? তাদের ইনভাইট করেও আনানো যায় না। তাছাড়া আমার ভাগ্নেরা তোকে বোনের মতো দেখে, আর বিহান থাকতে তো আমার কোনো চিন্তাই নেই।
আম্মুর কথা শুনে রীতিমতো অবাক আমি। আম্মুকে বললাম, প্লিজ আম্মু আসতে বলো যা বলার, মেজো কাকি শুনলে কি ভাববে বলো তো, একটা অশান্তি হবে। তাছাড়া আলিফ সহ আমরা ভাই বোনের মতো করেই থাকি, তুমি যা ভাবছো সেগুলা ভুল আম্মু। আম্মুর এবারের কথা শুনে আকাশ থেকে পড়লাম আমি। আম্মু বলল,
সন্ধ্যা, বিহান আমাকে সব বলেছে, আলিফের কি উদ্দেশ্য সব বলেছে।
আম্মু চলে গেলে ডাকে ফুসছি আমি। এই অসভ্য বিহান আম্মুকে দিয়ে বেশি কথা শুনিয়ে ছাড়ল। আয়রাকে নিয়ে মামাদের বাড়িতে গেলাম। আমি উঠানে দাঁড়িয়ে আয়রার হাতে 700 টাকা দিয়ে বললাম, বিহান ভাইকে দিয়ে আয়। কিছুক্ষণ পরে আয়রা 700-র সাথে আরও 1000 টাকা এক্সট্রা নিয়ে এলো। বুঝলাম আয়রাকে দিয়ে হবে না, তাই নিজেই গেলাম। ল্যাপটপে কি কাজ করছেন সেটা জানি না। পিসি রাখা টেবিলে বসে আছে উনি। আমি বললাম, কি ব্যাপার, টাকা ফেরত পাঠিয়েছি, সাথে 1000 বেশি দিয়েছেন কেন? বিহান ভাই কোনো কথা না বলে ল্যাপটপে মনোযোগ দিয়ে রইলেন। আমার সাথে কোনো কথা না বলে আর 1000 টাকা ধরিয়ে দিলেন। এবার আমি রাগান্বিত হয়ে ওনার ল্যাপটপের শাটার অফ করে দিয়ে বললাম, কি সমস্যা কি আপনার? উনি ভ্রু কুঁচকে তাকিয়ে বললেন,
কি সমস্যা?
টাকা দিচ্ছেন কেন?
তুই না ধার চাইছিস? আয়রা বলল।
আমার খেয়ে কাজ নেই তাই না? আমি কি ফকির নাকি ধার চাইবো?
ভুলে গেছিলাম বড়লোক ম্যাম।
আলিফ ভাইয়ের ব্যাপারে আম্মুকে মিথ্যে বলেছেন কেন?
এখন কি খেপিদের মতো আমাকে মারবি নাকি?
আপনি বলেছেন কেন?
শ্বশুরের মেয়ে তার জামাইয়ের শাড়ি রেখে অন্যের শাড়ি পরবে, সেটা দেওয়া যায় না।
এই আয়রাকে নিয়ে আর পারা যায় না। টাকা ধার চাইলাম কখন আমি? বিহান ভাইয়ের সামনেই বললাম, আজ আয়রার খবর আছে, বলেই বেরোতে গেলাম। বিহান ভাই হাত ধরে এক টানে কাছে নিয়ে গিয়ে বললেন,
খবর তো আজ তোর হবে পিচ্চি।
ওয়াল ঘেঁষে দাঁড়িয়ে আছি আমি। আমার হাত শক্তভাবে চেপে ধরে দাঁড়িয়ে আছেন বিহান।
ওনার মুখশ্রীর আদলে বেশ পরিবর্তন, সেই রাগী ভাবটা আর নেই। আমি ওনার থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করছি। নিঃসন্দেহে বিহান ভাই একজন শক্তপোক্ত শক্তিশালী মানুষ। ওনার থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা যে বৃথা চেষ্টা, তাতে কোনো সন্দেহ নেই। রাগে ফুসফুস করছি আমি। আমার দিকে খানিকটা ঝুঁকে রয়েছেন উনি। আমি রাগী রাগী ভাবেই বলেই যাচ্ছি, ছাড়ুন বলছি, ছাড়ুন আগে আমাকে। অসভ্য কোথাকার, একটা মেয়েকে এভাবে চেপে ধরে রেখেছেন কেন?
ছাড়ার জন্য তো ধরিনি, আর জীবনেও ছাড়বো না, বুঝলি পিচ্ছি?
কেন ধরবেন আমাকে আপনি? আমি কি আপনার বউ না প্রেমিকা?
আচ্ছা, আমার কথা আমাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে তাই না? আজ যা খুশি বলতে পারিস, আমি রাগ করব না।
রাগ করলে আমার কি যায় আসে? আপনি আম্মুকে আলিফ ভাইয়াকে নিয়ে মিথ্যা বলেছেন কেন? যে আলিফ ভাইয়া আমাকে লাইক করে?
যা বলার ঠিকই বলেছি। আমার জাস্ট আলিফকে সহ্য হয় না, ভাবতেই শরীরে আগুন হয়ে যাচ্ছিল যে তুই ওর দেওয়া কিছু ইউজ করেছিস। আমি যদি আলিফকে আর কখনো তোর ত্রিসীমানায় দেখি তাহলে এর চেয়ে খারাপ কিছু করব বলে দিলাম। কি সাহস আমার জিনিসে নজর দেয়।
সব কিছু কি আপনার ইচ্ছে মতো হবে নাকি? যখন ইচ্ছে বকবেন, আবার যখন ইচ্ছা মিষ্টি কথা বলবেন।
হ্যাঁ, সব আমার ইচ্ছাতেই হবে।
দেখুন বিহান ভাই, আমি আপনার বউও না গফও না, তাই দয়া করে আমাকে টর্চার করা অফ করুন। আপনাকে 700 টাকা ফেরত দিলাম, তার পরিবর্তে 1000 টাকা দিয়েছেন কেন?
আবার ফেরত দিলে আবারও ডাবল দিব, কারণ তুই আমাকে ভাই ভাবলেও আমি কখনো তোকে বোনের নজরে দেখি না, এটা বুঝিস না তুই?
এমন সময় আয়রাটা এসে আমাদের এভাবে দেখে নিয়ে মুখে হাত দিয়ে মুখ চেপে হেসে বলে,
কি মজা, বিহান ভাইয়া আর দিয়াপু প্রেম করছে।
কথাটা শুনেই বিহান ভাই কয়েক হাত ছিটকে গিয়ে পড়ল। আমি চোখ বড় বড় করে আয়রার দিকে তাকিয়ে বললাম, কি রে আয়রা, খুব পেকেছিস তাই না? প্রেম মানে কি? হ্যাঁ, এই বয়সে তুই প্রেম কি সেটাও বুঝিস? আয়রাটা হেসে দিয়ে বলল,
হ্যাঁ, আব্বু আম্মুকে দেখেছিলাম এভাবে জড়িয়ে ধরে প্রেম করে।
আমি চোখ আরো বড় বড় করে বললাম, তা উনি কি আমাকে জড়িয়ে ধরেছিলেন নাকি? মিথ্যা বললে থাপ্পড় দিব ধরে। আয়রাটা বলল,
ওই রকমই মনে হলো।
বিহান ভাই খানিকটা দূরে ভ্রুকুচকে দাঁড়িয়ে রইলেন। ইস রে, বিহান ভাইয়ের মান ইজ্জত সব এবারই শেষ। এই আয়রাটা চনে চনে সবাইকে বলে বেড়াবে। বিহান ভাইকে বললাম, ভদ্রলোকের মতো আমার উপন্যাসটা দিন, আমি এখন যাব। বিহান ভাই কপাল কুঁচকে তাকিয়ে বলেন,
কিসের উপন্যাস? আর এসব উপন্যাস পড়ে পড়ে তো দেবদাসী হয়ে যাচ্ছিস। এই উপন্যাসে দেখলাম দিয়া নামের মেয়েটি মারা গিয়েছে। তা এসব ট্র্যাজেডি উপন্যাস পড়েই তো তোর এই অবস্থা। তোর থেকে আয়রার বুদ্ধি আছে ভালো, আয়রাও ভালো বোঝে কোনটা প্রেম আর কোনটা অন্য কিছু।
খানিকটা রাগ দেখিয়ে চলে এলাম বাড়িতে। প্রায় এক মাস কেটে গিয়েছে। বিহান ভাইও ঢাকায় ফিরে গিয়েছেন। আবার সব স্বাভাবিকভাবেই চলছে। মান অভিমান কিছুটা কমেছে। খুলনা যেতে হবে, বাসার সবার দাওয়াত। বিভা আপু শ্বশুর বাড়ির থেকে দাওয়াত এসেছে। সেখানে বিভা আপু আর তার বর আরিফকে নিয়ে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সবাই যাবে, কিন্তু আমি বলে দিয়েছি যে আমি যাব না, মানে আমি যাবই না। কারণ বিহান ভাই আজ ঢাকা থেকে আসছেন, উনিও যাবেন। আর সারাক্ষণ দুনিয়ার বাজে কথা বলবেন আমাকে। মামা বাড়ির যে কোনো অনুষ্ঠানেই আমার কাজিনটা নিমন্ত্রিত থাকে। মামা প্রাইভেট কার ঠিক করতে চেয়েছে, কিন্তু বিভোর ভাই বলে দিয়েছেন বাসে চড়ে মজা করতে করতে যাবেন। মামা বাড়িতে ঘরোয়া মিটিং বসেছে, সেখানে কিভাবে যাওয়া হবে সেই নিয়ে আলোচনা চলছে। আমার যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু আম্মুর দাঁত ঝাঁকিতে যেতে বাধ্য হলাম। বাড়ির মুরব্বীরা সবাই বিভোর ভাইদের ফ্ল্যাটে প্ল্যান করেছে যাওয়ার সময় কি নিয়ে যাবে না যাবে সেই বিষয় নিয়ে। আমরা কাজিনেরা সবাই ছাদে পাটি বিছিয়ে নিয়ে আড্ডা দিচ্ছি। ইচ্ছে করে বিভোর ভাইদের ছাদে আড্ডা দিচ্ছি, কারণ জানি এখানে বিহান ভাইয়ের আসার চান্স নেই। বিভোর ভাই আড্ডা দেওয়ার সময় আমাদের কাজিনদের সবাইকে ফোন দিয়ে ডেকে আনেন। ছাদে প্রেম নিয়ে ভীষণ গবেষণা চলছে। এমন সময় the great বিহান ভাই গম্ভীর মুডে হাজির হলেন। গায়ে কফি কালারের টি শার্ট, পরনে ব্ল্যাক জিন্স। জিন্সের পকেটে হাত গুজে ছাদের রেলিং ঘেঁষে এসে দাঁড়ালেন। এখানে যারা আছে সবাই বিহান ভাই ভক্ত, শুধু আমি বাদে। মেহু আপু বিহান ভাইকে ডাকলো।
বিহান ভাই, এখানে আসুন না, আমাদের পাশে বসবেন।
তোহা আপুও ডাকলো।
বিহান ভাই, আসুন না প্লিজ, আমার পাশে বসবেন।
বিহান ভাই ভ্রুকুচকে তাকিয়ে এসে আমার পাশে এসেই বসলেন। এমন সময় বিভোর ভাই তার প্রস্তাবটা রাখলেন যে আমরা বাসে করেই যাব, অনেক মজা হবে তাতে। ছেলেরা সবাই রাজি, অন্য কারো কোনো আপত্তি না থাকলেও আমি ভীষণ আপত্তি জানালাম। জোরে বলে উঠলাম, আমার আপত্তি আছে, আমি বাসে যেতে পারবো না। সবার সব উৎসাহে পানি ঢেলে গেল। সবাই একসাথে বলে উঠল, কেন? আমি বললাম, বাসে উঠলে আমার বমি পায় খুব, আমি কিছুতেই বাসে যেতে পারবো না। কারো কোনো আপত্তি না থাকলেও বিহান ভাই তার গা জ্বালানো কথা শুরু করলো।
মেয়ে মানুষ মানেই সমস্যা। শুধু সমস্যা বললে ভুল হবে, মহা সমস্যা। মেয়ে মানুষের জন্মই পৃথিবীতে এত সমস্যা, তার উপর যদি এমন ভয়ানক মহিলা হয় তাহলে তো আর সমস্যার শেষ নেই। এই মহিলা মানে আরও বেশি সমস্যা।
কথাটা পারতেই রাগের চরম পর্যায়ে পৌঁছে গেলাম। কি ব্যাপার, সবাইকে মেয়ে বলছেন আর আমাকে মহিলা বলছেন কেন?
শুধু মহিলা নয়, ভয়ানক মহিলা তুই। কারো কোনো সমস্যা নেই, সব সমস্যা তোর। দুনিয়ার সব সমস্যা নিয়েই জন্ম হয়েছে তোর।
আমি যাবই না।
তুই না তোর ঘাড়ে যাবি, আর বাসে চড়ে যেতে হবে তোর।
আলিফ ভাইয়া বলে উঠলেন।
বিহান ভাই, দিয়াকে বকছেন? আপনার গপ যদি বাসে চড়তে না পারে তখন কি করবেন?
বিহান ভাই ভ্রুকুচকে তাকিয়ে বললেন।
আমার গব নিয়ে গবেষণা আর কত চালাবি তোরা?
আলিফ ভাইয়া বললেন।
আমার গপ বাসে চড়তে না পারলে তার হাত ধরে হেঁটে তেপান্তর পাড়ি দিব।
বিহান ভাই ভ্রুকুচকে তাকিয়ে বললেন,
শিওর আলিফ?
ইয়েস ভাইয়া।
ওকে কাল দিয়ার সাথে হেঁটে খুলনা যাবে।
আমি মুখ ভেঙচি দিয়ে বললাম, জি না, আমি মোটেও হাঁটতে পারি না। বিহান ভাই বলে উঠলেন,
বাসে চড়তে পারবি না, হাঁটতে পারবি না, তাহলে কি প্যারাশুটে যাবি?
আপনার সাথে আমি কথা বলছি না, ওকে? বিহান ভাই আবার শুরু করলেন।
তাহলে আলিফ, কাল তোমার ভালোবাসার পরীক্ষা হবে, তেপান্তর নয়, জাস্ট খুলনা হেঁটে যাবা।
তিয়াস ভাই বললেন।
ও হেঁটে যেতে যেতে আমরা বাড়ি ফিরে আসবো।
বিহান ভাই বললেন।
আগে গিয়েই বুঝুক, মুখে বলে মেয়েদের ইমপ্রেস করাটা খুব ইজি ব্যাপার, কাজে করে দেখানো মোটেও ইজি নয়।
তিয়াস ভাই বলল,
বিহান ভাই, মানুষ কাউকে ভালোবাসলে তার জন্য সব করতে পারে, অসম্ভব কিছুই নয়।
সিরিয়াসলি, তোদের মতো গফের জন্য হাত কাটতে পারবো না, গফের কথায় উঠতে বসতে পারবো না, রেগুলার গফ নিয়ে স্যাডনেস স্ট্যাটাস দিতে পারবো না।
আমি বললাম, তাহলে ভালোবাসবেন কিভাবে?
সোজা বিয়ে করে বিয়ে করে তাকে আমার মতো করে সাজিয়ে নিব। মেয়ে মানুষের বুদ্ধি কম, বোঝে কম, চিল্লায় বেশি। ওদের মতো হব কেন? পুরুষ জাতির একটা সম্মান আছে না, তাদেরকে আমাদের মতো করে তৈরি করব।
আমি বললাম, শুনুন, মোটেও বাজে কথা বলবেন না। মেয়ে মানুষ বোঝে কম, চিল্লাই বেশি, বুদ্ধি কম।
কেন দিয়া, তাতে কোনো সন্দেহ আছে?
অবশ্যই বিহান ভাই, আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি।
আমার শ্বশুরের মেয়েকে দেখে বোঝ, তার জামাই যে তার মেয়ের পিছে ছুটছে সে বুঝতেই চাইছে না। তাহলে কি মেয়ে মানুষের কোনো বুদ্ধি আছে বল? থাকলে নিশ্চয়ই বুঝতে পারতো। তাই আমি আমার কথা উইথড্র করলাম না।
মেহু আপু বলল।
আরে বিহান ভাই, আপনারও গপ আছে? এটা কি শোনালেন? কে সেই মহর্ষি নারী? আমি শিওর নিশ্চয়ই ভীষণ ম্যাচুরিটি সম্পূর্ণ কোনো মেয়ে।
রিয়া বলল।
নিশ্চয়ই ডাক্তারি পড়ে, তাই না বিহান ভাই?
তোহা আপু বলল।
নিশ্চয় ঢাকা শহরের সেরা সুন্দরী কোনো মেয়ে, কারণ বিহান ভাই প্রপোজ করলে ফিরিয়ে দিবে এমন কোনো মেয়েই নেই।
রিয়া বলল।
বিহান প্রেম করলে তো আর যার তার সাথে প্রেম করবে না, সব থেকে পরিপূর্ণ শিক্ষিত, কম কথা বলে এমন মেয়ে।
সাডেন বিভোর ভাই জোরে পড়া শুরু করলো।
বিহান জানো, অনেক মিস করছি তোমায়, ফ্রি হয়ে কল দাও। ইয়াহু, পেয়ে গেছি বিহানের গফের মেসেজ। প্রেয়সী দিয়ে সেভ রাখা। বিহান তলে তলে এত দূর, ভালোবেসে আবার প্রেয়সী দিয়ে সেভ রাখা।
বিহান ভাই এবার বললেন।
সবার বকবক শেষ হলে এবার বলি গাইস, তার আগে বিভোর আমার ফোন দে। পার্সোনাল জিনিস দেখা ঠিক না মোটেও। আমার গফ তোদের কারো বর্ণনার সাথে মেলেনি, তবে সে সত্যিই খুব সুন্দর, প্রেমে পড়ার মতোই। ম্যাচুরিটির মও নেই তার মাঝে। এই রেগে যাচ্ছে, এই রাগ কমছে, এই বেত লাফাচ্ছে, এই কার্টুন দেখছে। ভীষণ অবুঝ আর রাগের ডিব্বা একটা। তার সাথে রোজ কথা হয় না, 2-1 মাস পর পর দেখা হয়। সে জানেই না তাকে আমি ভালোবাসি। জানলেও বলবে মজা করছি, না হলে রিজেক্ট করবে। কারণ তাকে বিরক্ত করি এটা সে মেনে নিতেই পারে না। এখন যদি সে জানে এগুলো তার নামেই বলেছি, না জানি কত কি ভাববে।
বিভোর ভাই বললেন।
ইস, কত নারীর কপাল যে পুড়ল, সো স্যাড।
পরের দিন সকাল 10টায় আমরা রওনা হলাম খুলনার উদ্দেশ্যে। বাসে যে যার মতো সিট নিয়ে বসে পড়লাম। রিয়া আর বিভোর ভাই পাশাপাশি সিটেই বসেছে। আমি আর মেহু আপু এক সিটেই বসেছি। বিহান ভাই আর শুভ ভাইয়া এক সিটেই বসেছে। মুরব্বীরা আমাদের আগের সিটগুলোতে বসেছে। শুভ ভাইয়া বিহান ভাইকে রিকোয়েস্ট করলো যে মেহু আপুর সিটে বসবে। বিহান ভাই বাধ্য হয়ে উঠে এলেন। মেহু আপুকে বলল।
মেহু, সামনের সিটে যাও।
মেহু আপু খুশি মনে উঠে চলে গেল। আমার পাশে রাক্ষস মানব এসে বসলেন। পাশের সিটের এক গাদা মেয়ে বিহান ভাইয়ের দিকে তাকিয়ে আছেন। বোঝাই যাচ্ছে তারা বিহান ভাইয়ের প্রতি ক্রাশড। মেয়েগুলোর হাসি দেখে গা জ্বলছে আমার। রিয়া হুড় হুড় করে বিভোর ভাইয়ের গা ভরে বমি করে ভাসিয়ে দিল। বিভোর ভাইয়ের যা অবস্থা দেখার মতো না। এইদিকে মেয়েগুলো এসে বিহান ভাইয়ের নাম্বার চাইছে। বিহান ভাই কিছু বলার আগেই আমি ওনার নাম্বারটা বলে দিলাম। বিহান ভাই রেগে একবার তাকালেন আমার দিকে। এমন সময় আমারও বমি পাচ্ছিল। বিহান ভাই দ্রুত একটা পলিথিন ধরলেন আমার সামনে। বমি শেষে বললেন।
সামান্য রাস্তা জার্নি পারিস না?
বমি করে ক্লান্ত হয়ে বিহান ভাইয়ের কাঁধে মাথা রাখলাম। বিহান ভাই আমার মুখের দিকে একবার তাকালেন মাত্র, কাকে যেন ফোন দিলেন।
রমিম, আমার বাইকটা নিয়ে আয় তো দ্রুত। চাবি আছে বাসায়, এলিনা আন্টি আছে, ওনার কাছে চাইলেই দিবি। পিচ্চি বাসে চড়তে পারছে না।
বাসের মধ্যে বিহান ভাইয়ের কাঁধে মাথা দিয়ে ঝিমিয়ে পড়েছি আমি। চোখ মেলে চাইতেই পারছি না, মাথাটা ঝিমঝিম করছে আমার। বিহান ভাই মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। একটা গ্যাসের ট্যাবলেট আর সাথে একটা বমির ঔষধ খাইয়ে দিলেন। বিহান ভাইয়ের বুকে গিয়ে মাথা ঠেকে গেল। অপর দিকে বিভোর ভাইয়ের যে কি অবস্থা, বিভোর ভাইয়ের শরীর রিয়ার বমিতে একাকার অবস্থা। শুভ ভাইয়া বলল।
বিভোর, প্রেমের অমৃত খেয়ে ফেলতে পারিস ভাই।
বিভোর ভাই শুভ ভাইয়ার কথা শুনে রেগে কি একটা অবস্থা। বাস ভর্তি মানুষের মাঝে শার্ট খুলে ফেললেন। গায়ে স্যান্ডো গেঞ্জি পরে শার্ট জানালা দিয়ে ফেলে দিলেন। রিয়াকে ফিসফিস করে বলছে।
এখন তোমার জামা আমাকে দাও, বাস ভর্তি মানুষ আমার ইজ্জত দেখছে।
রিয়া হেসে দিয়ে বলল।
ওকে, দিলাম তাইলে, নেন।
বিভোর ভাই বললেন।
আরে না না, ভুলেও না। এই জন্যই তো নিব্বি বলি। নিব্বি না হলে কেউ এই বাসের মধ্যে নিজের ড্রেস খুলতে চায়?
আম্মু এসে আমাকে খানিকটা বকা দিল। এখনও বাসে চড়া অভ্যেস করতে পারলাম না। ঢাকা লেখাপড়ার জন্য কি করব আমি? এই মেয়ে দিয়ে কিচ্ছু হবে না, কত কিছু। শুভ ভাইয়া বলল, আম্মু।
দিয়া ছোট মানুষ, ওকে বকা দিও না তো, আস্তে আস্তে সব পারবে।
আলিফ ভাইয়া এসে বলল।
দিয়া কেমন লাগছে এখন?
বিহান ভাই বিরক্তি নিয়ে বললেন।
ওকে দেখে বুঝছো না কেমন লাগছে ওর? উফ, বুঝি না সব সমস্যাগুলো সবসময় আমার সামনে আসে কেন? মাইয়া মানুষ মানেই সমস্যা, যেখানে যাবে সমস্যার সৃষ্টি করবে। আবার তাদের আশপাশের প্রেমিকগুলোর ন্যাকামি জাস্ট অসহ্য।
আলিফ ভাইয়া বলল।
কে কি করেছে ভাইয়া?
বিহান ভাই বললেন।
Please go to your seat now.
Bihan ভাই ড্রাইভারকে বাস থামাতে বললেন। ড্রাইভার বাস থামিয়ে দিলেন। পাশের সিটের মেয়েটা বলল।
নেমে যাচ্ছেন? নাম্বারটা?
বিহান ভাই বিরক্ত হয়ে বললেন।
আমাকে নেটওয়ার্কের মধ্যে খুঁজে পাবেন না। এই পিচিকে দেখছেন, আপনার ফোনই আস্ত রাখবে না। সো এগুলো চিন্তা বাদ দিন।
রামিম ভাইয়া বাইক নিয়ে চলে এলো। বিহান ভাই আম্মুকে বলল।
ফুপি, আমি দিয়াকে নিয়ে বাইকে যাচ্ছি।
আম্মু বলল।
সাবধানে যাস বাবা।
রামিম ভাইয়া বিভোর ভাইয়ের জন্য শার্ট নিয়ে এলেন। বাস থেকে ক্লান্তি নিয়ে নামলাম। বাসটা আবার ছেড়ে দিল। রামিম ভাইয়া আমাকে দেখে বলল।
কি ব্যাপার দিয়া, এত ক্লান্ত হয়ে পড়েছ যে? আগে বাসে চড়ো নি?
ক্লান্তি নিয়ে বললাম, বাসে চড়তে পারি না আমি। রমিম ভাইয়া বলল।
বিহান প্রেয়সী বারবার কল দিচ্ছে, তুই নাকি মেসেজ সিন করিস না, সে না খেয়ে হাত কেটে ফেলেছে।
বিহান ভাই আমার দিকে তাকিয়ে পড়লেন। বিহান ভাই যেন এমন একটা মুহূর্তের জন্য প্রস্তুত ছিলেন না। আমি কপাল কুঁচকে তাকালাম ওনার দিকে। বিহান ভাই রমিমের দিকে তাকিয়ে বললেন।
কেন প্রেয়সীর সমস্যা কি? স্যাকা খেয়েছে নাকি? স্যাকা খেয়ে হাত ফাত কাটলে আমি সান্ত্বনা দিতে যাব না। এগুলো সাইকো মার্কা মানুষ, জাস্ট বিরক্তিকর।
না, তুই মেসেজ সিন করছিস না তাই।
মেসেজ আনসিনের জন্য হাত কাটলে ব্লক ডান বলে this. You and she know very well who I am, so ওর জায়গা ব্লক লিস্টে থাকবে।
থাক ভাই, পাগলামি করিস না, ফোনটা রিসিভ করিস। বুঝিস না, ভার্সিটির সেরা সুন্দরী, ডাক্তার বাবার মেয়ে, তুই বলতে পাগল।
আমি নিচের ঠোঁট কামড়ে ধরে রমিম ভাইয়ার কথা শুনছি। বিহান ভাইয়ের কিঞ্চিত দৃষ্টি আমার দিকে, আর চোখে আমার দিকে তাকিয়ে আছেন যে আমি কি ভাবছি। বিহান ভাইয়ের দিকে চোখ পড়তেই অনিচ্ছাকৃত হাসি দিলাম আমি। বিহান ভাই রমিম ভাইয়াকে বলল।
বাহ ভাই, নাইস, বিশাল উপকার করলি। কোন টাইমে যে কি বললি, অনেক বড় উপকার হলো আমার। শালা ডাফার কি বাস যে দিয়ে দিলি।
অনিচ্ছাকৃত একটা হাসি দিয়ে বললাম, ইয়ে রমিম ভাইয়া, আমাদের ভাবি বুঝি খুব সুন্দরী। রমিম ভাইয়া হেসে দিয়ে বলল।
<laughs> অনেক সুন্দর দিয়া, দেখলে চোখ ফেরাতে পারবে না। বিহানের সাথে খুব মানায় তাকে।
ভাইয়ার ভাবির রিলেশন কবে থেকে?
ভার্সিটির প্রথম থেকেই এই গুঞ্জন শোনা যায়।
বিহান ভাই রমিম ভাইয়ার দিকে রেগে গিয়ে বললেন।
শালা প্রেয়সী, তোর ক্রাশ আমার কিছুই হয় না, ওদাই আমাকে বিরক্ত করে, আমার জাস্ট অসহ্য লাগে। আর তুই কার সামনে কি বলছিস? এমনি ওর মাথায় সমস্যা, উল্টাপাল্টা বুঝবে শিওর। অটো এসছে, এবার বিদায় হ শালা।
একটা অটো করে রমিম ভাইয়া চলে গেল। একটা কৃষ্ণচূড়া গাছের নিচে দাঁড়িয়েছিলাম আমরা। ওই জায়গাটাই এত সুন্দর, রাস্তার দুপাশ জুড়ে অনেক দূর পর্যন্ত কৃষ্ণচূড়া গাছের ছড়াছড়ি। প্রকৃতির এক লাল পরিবেশ, চারিদিকে তেমন কোলাহল নেই। আমি পায়ের জুতা খুলে পিচ ঢালা রাস্তায় খালি পায়ে ফুলের উপর দিয়ে হাঁটছি। মনে হচ্ছে ফুলের রাজ্যে প্রবেশ করেছি। বিহান ভাই বাইকে হেলান দিয়ে দাঁড়িয়ে আছেন। প্রকৃতির এত সুন্দর পরিবেশ আগে দেখিনি আমি। মন চাইছে ডানা মেলে উড়ি, ফুলের বিছানায় ঘুমোতে মন চাইছে আমার। এভাবে খালি পায়ে বেশ কিছু সময় হাঁটলাম আমি। কিছুক্ষণের মাঝে একটা ইজি বাইক দেখলাম আর দাঁড় করালাম। কোথায় যাবেন জিজ্ঞেস করতে বললাম খুলনা যাব। ভাড়া ঠিকঠাক করে ইজি বাইকে উঠে পড়লাম আমি। বিহান ভাই রীতিমতো অবাক, আমি ইজি বাইকে খুলনা যাব, তাও আবার খালি পায়ে। আর ইজি বাইকে যাওয়ার কারণই বাকি। আমাকে ইজি বাইকে উঠতে দেখে বিহান ভাই দ্রুত এগিয়ে এসে আমার হাত ধরে ইজি বাইক থেকে হ্যাঁচকা টানে নামিয়ে বললেন।
What the, কোথায় যাচ্ছিস?
ওনার দিকে মুড নিয়ে তাকিয়ে বললাম, আমি খুলনা যাচ্ছি। ভ্রু কুচকে তাকিয়ে বলেন, খুলনা?
এই ইজি বাইকে?
তো আপনার বুঝি তাতেও আপত্তি আছে?
অফকোর্স আপত্তি আছে, এক্ষুনি নাম ইজি বাইক থেকে।
না, নামবো না ভাই, আপনি চলেন। বিহান ভাই বলেন।
ওয়েট ওয়েট, ওনাকে নামিয়ে দিন ভাই ইজি বাইকে থেকে।
আমি নামাবো কেন ভাই? আমাকে রিজার্ভ করেছেন উনি, 1200 টাকা দিবেন। সারাদিন এই টাকায় ভালো টিপ পেয়েছে।
আমি বললাম, আরে ভাই আপনি ওনার সাথে বকবক করছেন কেন? আমি বলছি যেতে, আপনি চলুন, আমি আপনার গাড়ি ভাড়া করেছি। বিহান ভাই বললেন।
ওনাকে নামিয়ে দিন ভাই, বলে দিন আপনি যাবেন না।
আমাকে ওনার ঠিক করা হয়ে গিয়েছে, ওনার জন্য অন্য যাত্রী ছেড়ে দিয়েছে, তাই না? গেলেও আমার টাকা দিতেই হবে।
আপনি যেতে চাইলে যান, কিন্তু আপনার ভালোর জন্যই বলছি। উনি দীর্ঘ 8 মাস পাবনা ছিল, মেন্টাল সমস্যা আছে ওনার। যান, খানিক সময় পরে পেছন থেকে গলা কামড়ে ধরবে। ওনার দিকে তাকিয়ে দেখুন, খালি পায়ে কেউ খুলনা যায়? একা একটা মেয়ে, আপনার কি অবাক লাগছে না? আমাদের বাসার কাজের বুয়া উনি।
অটো চালক ভয় পেয়ে গেলেন।
এই যে আপা, নামুন নামুন বলছি, আপনার জন্য 300 টাকা যাত্রী ছেড়ে দিলাম।
বিহান ভাই বললেন।
কিছু মনে করবেন না, এই নিন, আমি ভালোবেসে দিচ্ছি, 300 টাকা রাখুন।
লোকটা 300 টাকা নিয়ে চলে গেল আর বিহান ভাইকে বলে,
গেল। আপনি অনেক বড় মনের মানুষ ভাই, ভাগ্যিস এই পাগলের হাত থেকে বাঁচালেন আমাকে।
রাগে সমস্ত শরীর রিরি করছে আমার। আমার মতো সুস্থ মানুষকে পাগল বানিয়ে ছাড়ল, আর আমি কাজের বুয়া এই ভাবেন আমাকে উনি। আমি যে ওনার সাথে যাব না বলেই অটোতে করে যাওয়ার প্ল্যান করলাম, সব প্ল্যান জল ঢেলে ছাড়ল। ওনার দিকে ক্ষিপ্ত নয়নে তাকিয়ে দেখি থুতনিতে এক হাত বাঁধিয়ে মিটিমিটি করে হাসছেন। ভ্রু নাচিয়ে নাচিয়ে বলেন,
কি রে খেপি, রাগী বেহুদা খেপে গেলি কেন? আরে হঠাৎ অটো চড়ে খুলনা যাওয়ার প্ল্যান কেন?
আমি আপনার সাথে যাব না ব্যাস। তার আগে বলুন আমাকে কাজের বুয়া বললেন কেন? বিহান ভাইয়ের হাতে দেখি আমার জুতা। উনি একটু ধমক দিয়ে বললেন,
নে ধর জুতা পায়ে পর। গাদি, একটা পা কেটে যাবে, কোথায় কি থাকবে? কাজের বুয়া না বলে ঘরের বউ বললে কি মেনে নিতে পারতি? আরও রেগে যেতি।
কাটুক, তাতে আপনার কি?
হ্যাঁ, আমার শ্বশুরের মেয়ের পা কাটলে কষ্ট তো তার জামাইয়েরই, বউয়ের কষ্ট কি সহ্য করা যায়? তাছাড়া শ্বশুর যে রাজাকার, বাবা আমাকে গুলি করে দিবে। সমাজ থেকে একজন অনেস্ট ফিউচার ডাক্তার হারিয়ে যাবে। এটা দেশের জন্য অনেক ক্ষতিকর ব্যাপার। সো তোর পা কাটলে অনেক লস, নে জুতা পর।
পরবো না আমি। বিহান ভাই নিচু হয়ে বসে ওনার হাত দিয়ে পা চেপে ধরে জুতা পরিয়ে দিলেন। ও মাই গড, সুরসুরিতে লাফিয়ে উঠলাম। এমনিতে পায়ের তালুতে প্রচুর সুরসুরি। বিহান ভাই আমাকে লাফাতে দেখে বলেন,
কি সমস্যা তোর? এভাবে ব্যাঙের মতো লাফাচ্ছিস কেন?
উফ ছাড়েন তো, ছাড়ুন, সুরসুরি লাগে।
ডিসগাস্টিং। সুরসুরি আবার কি?
বুঝছেন না তাই না?
না তো।
ওয়েট, আমি আপনাকে দিচ্ছি।
ওকে, ট্রাই কর।
জুতা খোলেন।
এই রাস্তায় মানুষ পাগল ভাববে।
ভুল কি? আমি তো পাবনা থেকে এসেছি, খুলুন আগে। আমার চোরাচুরিতে জুতা খুলতে বাধ্য হলো উনি। পায়ের নিচে এত সুরসুরি দেয় কিছুই ফিল হয় না ওনার, একদমই রোবট। ক্লান্ত হয়ে ফেল গেলাম এ বিষয়ে। উনি ভ্রু বাঁকিয়ে বললেন,
আমি কি মহিলা যে লাফাবো? বাস এত সময় অনেক দূরে চলে গিয়েছে, বাইকে ওঠ।
আপনার বাইকে ওঠার ইচ্ছে আমার নেই।
পিচ্চি মানুষ, এত রাগ আসে কিভাবে শুনি? আর রাগের কারণটাই বা কি?
কোনো কারণ নেই, চান না গিয়ে প্রেয়সীকে বাইকে উঠান, আমার তাতে কি? আমি মরে গেলেও আপনার বাইকে উঠব না।
আচ্ছা এই ব্যাপার, সামথিং সামথিং মনে হচ্ছে দিয়া।
মোটেও না, nothing।
Love you my darling, love to something something.
এখন কি গান গাইতে মন চাইছে আপনার?
হ্যাঁ, তোর জেলাসি দেখে। প্রেয়সীকে নিয়ে এত জেলাস তুই, হোয়াই দিয়া?
কথাটা মুখের উপর ঝুঁকে এসে বললেন উনি, জেলাসির কি আছে শুনি?
বুঝি তো, প্রেমে টেমে পড়েছিস, হয়তো লজ্জায় বলতে পারছিস না, তাই না দিয়া?
একদম বাজে কথা বলবেন না আপনি।
চুপচাপ বাইকে ওঠ, নইলে বুঝবো আমার প্রেমে পড়েছিস।
বাধ্য হয়েই ওনার বাইকে উঠলাম। মানুষ যে এত অসহ্যভাবে বাইক চালাতে পারে আগে জানতাম না। এটা কি বিশ্রীভাবে চালানো, এক্ষুনি পড়ে যাব এমন একটা ভাব। দ্রুত ওনার শার্ট খামচে ধরে বললাম, আস্তে চালান বলছি।
বাইক থেকে 3 ফিট দূরে বসলে এমন হবেই, পারলে কোমর জড়িয়ে বস।
বাধ্য হয়ে কোমর জড়িয়ে ধরে বসলাম। আমাকে এইভাবে বসাবে বলে শয়তানি করে এত কিছু করেছে। ইস কি লজ্জা, ওনাকে জড়িয়ে ধরে বসে আছি। উনি আমার দিকে ঘুরতেই ঠোঁটে একটা কামড় দিয়ে বললাম, পাবনা থেকে এসছি গো, পাগল নিয়ে বাইক চালালে কামড় তো খেতেই হবে। বিহান ভাই উহ সাউন্ড করে বললেন,
দিয়া, এটা কি তুই? লিপকিস করতে মন চাইছিল বললেই পারতি। এই নিষ্পাপ ঠোঁটে প্রথম কোনো নারীর স্পর্শ। শরীরের অনুভূতি অন্যদিকে চলে গিয়েছে, বাইক চালানো আর সম্ভব নয়।
দুষ্টু বুদ্ধি মাথায় আসাতে আমি এটা কি করে ফেললাম, এখন তো নিজেরই লজ্জা লাগছে। ছি, উনি কি ভাবছেন? পূবালি হাওয়াতে চুলগুলো এলোমেলোভাবে উঠছে, কখনো নিজের চোখে মুখে তো কখনো বিহান ভাইয়ের চোখে মুখে। মনের মাঝে ভীষণ ভালো এক অনুভূতি কাজ করছে। এই মুহূর্তে একটাই গান মনে পড়ছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। কিন্তু ওনাকে বলা যাবে না, ওনার মনে এক মুখে আর এক। আমি কখনোই আর ওনাকে কিছুই বলবো না। বাইকে বসে থাকতে থাকতে কোমর ব্যথা হয়ে গেল আমার, তবুও পথ ফুরাচ্ছিল না। এত স্লো কোনো মানুষ বাইক চালায় বাপ্পা, এর চেয়ে হেঁটে গেলে আরো অনেক আগেই যেতে পারতাম। খুবই বিরক্তির শুরু হয়ে গেল আমার। এমনিতে সব কিছুতে ধৈর্য কম আমার। সামনে দিয়ে যাওয়া একটা লোককে ডেকে বললাম, এই যে কাকু, আপনার সাইকেলে আমাকে একটু লিফট দেবেন? লোকটা উত্তর দিল,
কেন দিদি, আপনি তো বাইকে যাচ্ছেন কেন? অসুবিধা হচ্ছে নাকি?
হ্যাঁ, আমাকে একটু দ্রুত যেতে হবে, তাই আপনার কাছে লিফট চাইছি, দিবেন? লোকটি যেন আশ্চর্য বনে গিয়ে বলল।
বাইক ছেড়ে কেউ বাইসাইকেলে দ্রুত যাওয়ার জন্য লিফট চায়? আগে তো দেখিনি, এই প্রথম দেখলাম।
বিহান হুট করেই বাইক দাঁড় করিয়ে বললেন।
ভাই আপনি যান, she is demon mad, মানে রিসেন্টলি পাবনা ফেরত। তার কথায় কান দিলে আপনিও পাগল হয়ে যাবেন।
লোকটি আমার দিকে তাকিয়ে বলল।
কি বললেন? দেখে তো তেমন মনে হচ্ছে না, খুব অবাক লাগছে।
বিহান ভাই বললেন।